বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে এ ইউনিট আছে, ঠিক আছে, গতবারের একদম লেটেস্ট কোশ্চেন থেকে ইংলিশে যে প্যাসেজটা এসেছিল সেটা একটু আমরা সলভ করার ট্রাই করব। এবং তোমরা যদি এখানে ক্লাসগুলো ভালো লাগে আমাকে কমেন্টে জানাবা। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইংলিশ নিয়ে স্পেশালি এ ইউনিট বা যতগুলো ইউনিট আছে তার ইংলিশ নিয়ে এখানে ভিডিও মেক করার ট্রাই করব। আচ্ছা, আর তোমরা জানাও প্যাসেজ সলভ করার তোমরা কি টেকনিক অবলম্বন করো। এখানে যেহেতু প্যাসেজটা ছোট, তোমরা চাইলে এই সম্পূর্ণ প্যাসেজটা পরেও কি সলভ করতে পারবা যদি এই টাইপের প্যাসেজ আসে, ঠিক আছে, মানে ছোট আর কি। হ্যাঁ, তবে বড় আসলে তোমাকে ফলো করতে হবে যে মানে এমসিকিউ যেখানে চেয়েছে সেখান থেকে ইনফরমেশনটা নিয়ে সেই লাইনগুলোর মধ্যে ঢুকে যাওয়ার ট্রাই করতে হবে। আচ্ছা, যেহেতু এই প্যাসেজটা ছোট আছে আমরা এটা সম্পূর্ণ পড়ে ফেলি, ঠিক আছে, তারপরে এমসিকিউগুলো সলভ করার ট্রাই করব। অ্যাডাল্টস অ্যান্ড চিলড্রেন, এখানে বয়স্করা এবং যে চিলড্রেন আছে শিশুরা, আর ফ্রিকুয়েন্টলি এখানে ঘন ঘন কনফ্রন্টেড মানে হচ্ছে সম্মুখীন হয় with statement about the alarming rate, একটা অ্যালার্মিং রেটের, সেটা কিসের, loss of tropical rain forest, ওই যে রেইন ফরেস্ট আছে, ঠিক আছে, সেগুলো এখানে কমে যাচ্ছে, সেটা সম্পর্কে এখানে অ্যাডাল্ট এবং চিলড্রেনরা ঘন ঘন সম্মুখীন হচ্ছে বা এই বিষয়গুলো দেখতে পাচ্ছে আর কি। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ অন গ্রাফিক ইলাস্ট্রেশন, একটা graphic illustration to which children might readily related, এখানে একটা চিলড্রেন এখানে রিলেটেড হতে পারে, is the estimate, এখানে অনুমান করতে পারে that rain forest are being destroyed, এখানে রেইন ফরেস্টটা কি হচ্ছে, ধ্বংস হচ্ছে, at the rate of equivalent কিসের সমান, টু অন হ্যাঁ থাউজেন্ড ফুটবল ফিল্ডস, এখানে কি 1000 ফুটবল ফিল্ড যে আছে সেরকম রেইন যে ই আছে, রেইন ফরেস্ট আছে, সেগুলো ধ্বংস হচ্ছে, ডিস্ট্রয় হচ্ছে এভরি 40 মিনিট, ঠিক আছে, 40 মিনিটের মধ্যে, about the duration for a formal classroom period, এবং একটা ফর্মাল যে ক্লাসরুমের সময় আছে সেরকম একটা 40 মিনিট সময় প্রায় 1000 ফুটবল মাঠের হ্যাঁ সমপরিমাণে কি হচ্ছে এখানে রেইন ফরেস্ট ধ্বংস হচ্ছে। আচ্ছা, রেইন ফরেস্ট কোনগুলো, ওই যে অ্যামাজন আছে বা অন্যান্য ই আছে, ঠিক আছে, কর্কট ক্রান্তি, সেখানে যে গরমের এলাকাগুলোতে প্রচুর বৃষ্টিপাত হয় সেখানে রেইন ফরেস্ট আছে এবং সেগুলো ধ্বংস হচ্ছে, সেটা সম্পর্কে এই প্যাসেজটা। In the face of the frequent and often vivid media coverage, এখানে কি হয়েছে মাঝে মাঝে যে এখানে মিডিয়া কভারেজ বা মিডিয়ার মাধ্যমে it is likely that children will have formed, এখানে চিলড্রেনরা গঠন করে আইডিয়াস, একটা আইডিয়া গঠন করে about rain forest, rain forest সম্পর্কে, what and where they are, তারা এবং এখানে কি কোথায় ওই যে রেইন ফরেস্টগুলো, why they are important এবং তারা কেন গুরুত্বপূর্ণ, অ্যান্ড এন্ডেঞ্জার যেটা আছে, এদের যে বিপদ যেটা আছে, them independent of the formal tuition, তারা হচ্ছে ওই যে টিউশন, ফর্মাল টিউশন অথবা এখানে একাডেমিক কোনো বিষয় ছাড়াই কি তারা ওই যে রেইন ফরেস্ট সম্পর্কে জানতে পারে, এটা হচ্ছে নিউজ পেপার এবং যে মিডিয়া কভারেজ আছে তার মাধ্যমে জানতে পারে, এবং এগুলো জানার মধ্যে তাদের মধ্যে একটা আইডিয়া এখানে জেনারেট করে, সেটা হচ্ছে রেইন ফরেস্ট এটা কোথায়, এটা কি ইম্পর্টেন্ট আছে এবং এটা কি বিপরীত আছে, বিপদ আছে, সেটা ওরা বুঝতে পারে। It is also possible, এবং এটা আরও সম্ভব হয়, that some of this ideas will be mistaken, এখানে ওই যে যেহেতু ওরা ফর্মালভাবে শেখে না, এটা স্কুল কলেজে শেখে না, যার কারণে কিছু ইনফরমেশন এখানে কি হতে ভুল হতে পারে বা এখানে মিথ্যা হতে পারে, এটা আর কি বলছে। আচ্ছা, যে এমসিকিউগুলো আছে সেগুলো দেখো। Which of the following contains true information about the extract? এখানে যে এক্সট্রাক্টটা আছে, ঠিক আছে, বা নির্দেশ, মানে এখানে অংশটা যেটা আছে সেখান থেকে কোনটা আর কি এখানে ট্রু ইনফরমেশন আছে, সেটা হচ্ছে কোনটা হবে, বি নাম্বারটা হবে। দেখো, চিলড্রেন উড ফর্ম অপিনিয়ন্স, এখানে চিলড্রেন একটা অপিনিয়ন্স মতামত নিজেদের মধ্যে গঠন করে, হ্যাঁ, অন রেন ফরেস্ট, এই যে রেন ফরেস্ট সম্পর্কে, based on information given by media, যেটা আমি আগেই বলছি, মিডিয়া থেকে যে ইনফরমেশনটা পায় সেটা নিয়েই তারা কি ওটা গড়ে তুলে এবং সেটার মাধ্যমে তারা একটা ইনফরমেশন নিজেদের মধ্যে ক্রিয়েট করে। এবং লাস্টের লাইন এটাও বলছে, এটা মাঝে মাঝে ভুল হতে পারে, যেটা ফর্মাল অথবা এখানে কোনো এডুকেশনাল ইনস্টিটিউশনে এটা শেখে না, বুঝতে পারছো? আচ্ছা, তারপরের প্রশ্নগুলো কি আছে আমরা দেখি। 30-এ আছে which sentence use word rate correctly, এখানে যে রেটটা আছে সেটা কোথায় কারেক্টলি ব্যবহার করা হয়েছে। The rate of destruction of rain forest is alarming, এটা হচ্ছে কারেক্ট। The rate of এই যে destruction of rain forest is alarming, ওই যে রেটটা আছে ডিস্ট্রাকশন, এখানে যে ধ্বংসের যে রেটটা আছে সেটা অ্যালার্মিং, একদম মারাত্মক আকার ধারণ করছে সেটা আর কি। এখানে রেট মানে হচ্ছে গতি বা পরিমাণ, হ্যাঁ, রেইন ফরেস্ট ধ্বংসের হার বোঝাতে ব্যবহৃত হয়েছে, যার জন্য এই বি নাম্বারটা কারেক্ট। আচ্ছা, এখানে 31 নম্বর কি আছে দেখো, which of the following is the most suitable title for the extract. এখানে যে এক্সট্রাক্ট আছে, এক্সট্রাক্ট মানে ওই যে উদ্ধৃত অংশ যেগুলো আছে, এটার জন্য একটা এখানে সুইটেবল কি টাইটেল কোনটা হতে পারে, এটা কোনটা হবে, এটা হচ্ছে দেখো rain forest and their representation. এখানে যে রেইন ফরেস্ট আছে এবং তাদের যে প্রেজেন্ট করা হয় এখানে শিশুদের কাছে বা এখানে যে অ্যাডাল্ট আছে তারা কিভাবে এটা সম্পর্কে বুঝে এবং এটা দেখার পরে বিভিন্ন যে মিডিয়া থেকে এটা খোঁজ করে এটা কি ইম্পর্টেন্ট এবং এটা কোথায় আছে, এটা কেন ধ্বংস হচ্ছে সেটা আর কি। এই কারণে আমরা প্যাসেজটা বলতে পারি rain forest and their representation, এবং তাদের এখানে কি ফুটিয়ে তোলা বা উপস্থাপন করা। আচ্ছা, which of the following uses of noun form comforted, comforted properly noun form কোনটা এখানে আছে, শুধু এখানে ফর্মটা জিজ্ঞেস করে নাই, সেন্টেন্সের মধ্যে আছে, সেটা তোমাকে খুঁজে বের করতে হবে। এটা হচ্ছে B number, the logic of events will lead them to a confrontation, এই যে কনফ্রন্টেশন উইথ the enemy. তারপর কি আছে আমরা দেখি, which of the correct, এখানে নাউন ফর্ম ইকুইভ্যালেন্ট, ইকুইভ্যালেন্ট হচ্ছে অ্যাডজেক্টিভ, ওই যে সমপরিমাণ যেটা আছে এটা তোমার এখানে নাউনটা হবে ইকুইভ্যালেন্স, এটা আর কি, ঠিক আছে। আচ্ছা, which of this accepted noun phrase, এখানে কোনটা নাউন ফ্রেজ হচ্ছে সেটা হচ্ছে এই যে গ্রাফিক প্রেজেন্টেশন, ঠিক আছে। গ্রাফিক প্রেজেন্টেশন মানে চিত্রসহ উপস্থাপন করা, যা পূর্ণাঙ্গ নাউন ফ্রেজ। আচ্ছা, which of this, হ্যাঁ, which one is acceptable translations of it is also possible, এটা কি সম্ভব হতে পারে that some of this ideas will be mistaken, হ্যাঁ, এটা কি এটা সম্ভব যে এই ধারণাগুলোর মধ্যে কিছু ভুল থাকতে পারে, যেহেতু ওরা একদম ফর্মালি শেখে না তার কারণে এগুলো ভুল হতে পারে, সেটাই আর কি বলছে। আচ্ছা, সর্বশেষ কি আছে দেখো, which of the না which one contains correct use of tropical, এখানে ট্রপিক্যাল যেটা আছে এটার মানে কারেক্ট আর কি কি এখানে কন্টেন্টস কোনটা ধারণ করে, সেটা হচ্ছে বি নাম্বারটা, the tropical Cancer is the northern, হ্যাঁ, হেমিস্ফিয়ার, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে সঠিক, এটা হচ্ছে এই যে ট্রপিক্যাল ক্যান্সার হচ্ছে কর্কটক্রান্তি রেখা হচ্ছে ভৌগোলিক স্থান, এই যেটা আর কি বি নাম্বারটা সঠিক। আশা করি বুঝতে পেরেছো, এটাই আর কি। Thank you all.